আপনাদেরকে নতুন জীবনে স্বাগত।
মানে?
অকি তোর এমন আতঙ্ক কা?
হাবু কি তাহলে এবার সত্যি সত্যি সেকেন্ড চেয়ারম্যানদের ক্ষমা করে দিবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 228তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট গাইস, সকল অপেক্ষা এবং জল্পনা কল্পনা শেষ করে হাবু এবার সুস্থ হয়ে বাড়ি ফিরবে এবং বাড়ি ফিরেই সে সাথে সাথে সেকেন্ড চেয়ারম্যানদের বাড়ির উদ্দেশ্যে রওনা করবে এবং সে একা নয়, সাথে একটা ফুলের তোড়াও নিয়ে যাবে এবং সেই ফুলের তোড়াটি নিয়ে সেকেন্ড চেয়ারম্যানের হাতে দেবে এবং সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে হাবুকে দেখে রীতিমতো অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং শুধু সেকেন্ড চেয়ারম্যান নয়, সাথে সেকেন্ড চেয়ারম্যানের মাও। এবং এক পর্যায়ে হাবু বলবে, কি ব্যাপার, কেমন আছেন আপনারা? আপনাদের চোখে মুখে এত আতঙ্ক কেন? আপনারা কি ভয় পেয়েছেন? আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, আপনি কেন এসেছেন, আপনার মতলব কি? তখন হাবু বলবে, আমি তো এখানে এসেছি আপনাদের ক্ষমা করবার জন্য। আপনারা যে আমাকে মেরেছেন এগুলো আমি কাউকে কিছুই বলবো না। এমনকি খালেক কাকু থানায় গিয়ে যে মামলাটি করেছে সে মামলাটিও আমি উঠিয়ে নেব, আর এর জন্যই ফুলের তোড়া নিয়ে আপনার কাছে এসেছি। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান ভাববে যে আসলেই হাবু তাদেরকে ক্ষমা করে দেবে। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, আসলে আমি জানতাম যে আপনি ক্ষমা করে দিবেন, কারণ আপনি তো অনেক দয়ালু ব্যক্তি। তখন হাবু বলবে, হ্যাঁ একদম ঠিক কথাই বলেছেন, তবে এখানে আমার একটা শর্ত আছে। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, কি শর্ত? তখন হাবু বলবে, শর্তটি হচ্ছে আমি আপনাকে এবং আপনার মাকে সবাইকে ক্ষমা করে দেব, আপনার যে সাঙ্গপাঙ্গ রয়েছে তাদেরকেও ক্ষমা করে দেব, বিনিময়ে আপনার সাঙ্গপাঙ্গ নিয়ে আপনার সব এই গ্রাম ছেড়ে পালিয়ে যাবেন। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান সহ সেকেন্ড চেয়ারম্যানের মা সবাই বেশি অবাক হয়ে যাবে। সবাই বলবে, এগুলো আপনি কি বলছেন? তখন হাবু বলবে, এর উপরে আর একটাও কথা হবে না, আমি যেটা বলছি সেটাই হবে। আর আপনারা যদি পালিয়ে না যান তাহলে আপনারা তো খুব ভালো করেই দেখেছেন যে আমার নামে কতটা বিক্ষোভ মিছিলের সৃষ্টি হয়েছে, এবং আমি যদি তাদের কাছে আপনাদের নামটি বলে দিই তাহলে এমনিতেই তারা আপনাদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে ফেলবে। আর এইসব কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের মাকে অনেক বেশি ভয় পেয়ে যেতে দেখা যাবে। তো ভিউয়ার্স, এই পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী 4 তারিখ অর্থাৎ 4 জুন বুধবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।